দেখছেন না আন্ডা ফেনীবাসীর অবস্থা? দুদিন আগেও যেগুন ডলের হানির ভিতরে থাকি বাঁধ বাঁধ করছে, আর অঙ্গা ডল যন আস্তে আস্তে নামি যার, বাঁধের কথাও ভুলি যার, ব্যাগের কথা ভুলি যার। কিল্লে রে বাবু, বাঁধ ইয়ানার দরকার হইতো না, ডল আর আইতো না, ডল আরো ইচ্ছা আরো কয়েকবার আইব, বুঝছেন না? তো আনারা এটার হাল সাইড লইতো না, যেনে কথা ইয়ে নুসছে এভাবে কথা থাকতে হইব। যতক্ষণ পর্যন্ত বাঁধ নির্মাণ হইতো না, সুন্দর মতো বাঁধ নির্মাণ হইতো না, ততক্ষণ পর্যন্ত আপনারা এই কথা ভুলি যাইয়েন না। ফেনীবাসী এটা ভুলি যাবেন, তাইলে প্রত্যেক দমে দমে এই বন্যার হানি লই আপনার করে কষ্ট করতে হইব, ঠিক আছে না? বাংলাদেশ সরকারের কাছে এটাই আমরা অনুরোধ, ফেনীর মানুষে বাউরে ত্রাণ চায় না, ঠিক আছে না? আপনারা আইজে সাহায্য করবেন, হিন হইছে হরে, যদি ডল ন আইয়ে সাহায্যেরও দরকার নাই। আপনারা যদি বাঁধটা মজবুত করে করে দেন প্রত্যেক জায়গায় জায়গায়, তাইলে আল্লাহর রহমতে ফেনীর বাসী আর কোনো সময় ডুবতো না। ফেনীর মানুষের এরকম অবস্থা কোনো সময় হয় না। এই 2024-এর সময় বন্যা এটায় অবস্থা খারাপ করে গেলেছে, নাইলে ফেনীবাসীর অবস্থা এরকম কোনো সময় আসিল না। ডল আইলেও ডল রাস্তার মাথা পর্যন্ত আই আবার যাইতো গো, কোনো অসুবিধা আসিল না। তো আনার কাছে একটা অনুরোধ, আনারা যেভাবে হোক এই বাঁধ নির্মাণ করেন, শক্ত মজবুত করে বাঁধটারে নির্মাণ করেন, যাতে ফেনীবাসীর এই কষ্টের দিন আর দ্বিতীয়বার দেখন ন লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।